জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা গুড মর্নিং। শ্রীকৃষ্ণের আশীর্বাদে প্রতিটা সকাল সবার ভালো কাটুক, মঙ্গলময় হোক।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বিষ্ণু ভানুস্রোতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। রাধা প্রণাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পঞ্চতন্ত্র মহামন্ত্র। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ মহামন্ত্র। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরিনাম বিনা জীবের গতি নাই। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগত নিস্তার। দাট্য লাগি হরিনাম উক্তি তিনবার, জড়লোক বুঝাইতে পূর্ণ এবকার। কেবল শব্দে পূর্ণরূপী নিশ্চয় কারণ, জ্ঞানযোগ্য তর্পকর্ম আদি নিবারণ। অন্যথা যে মানে না মানে তার নাহি কো নিস্তার, নাহি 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 তিন উক্ত এবকার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহামন্ত্র জপে কালিদ্দি নিয়ম নাই, আপনি সবারে প্রভু করে উপদেশ। কৃষ্ণ নাম মহামন্ত্র শনহ হরষে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু বলে বলিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নিবদ্ধ। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বকোন বলইতে বিধি নাহি আর। কে ভজনে কে শোনয়ে কে বা জাগরণে, অহর্নিশ চিত্ত কৃষ্ণ বলহ বদনে। দশ পাঁচ মিলে এ নিজ দ্বারেতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। সন্ধ্যা হইলে আপনারে দ্বারে সবে মিলে কীর্তন করেন সবে দিয়া করতালি। এই মন্ত্র নগরে নগরে সংকীর্তন করাইতে লাগিলেন শচীরনন্দন।
আজকে তো নিরামিষ, তো একটু আলু ভাজা করে নিলাম। আর ভাতের দেখো ঘি ভাত, টমেটো আলু সিদ্ধ, শাক, বেগুন ভাজা আর আমরা সিদ্ধ।